আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে একটি খুব অত্যাধুনিক ডিজাইন দেখাবো, খুব সুন্দর একটি ডিজাইন, রাজকীয় ডিজাইন। তো তার আগে আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দেই। এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ মডেল ঢাকা, আটিবাজার চৌরাস্তা, ইমরান টাওয়ার, পুরো বিল্ডিংটাই আমাদের শোরুম। এখানে আমাদের অপোজিটে রয়েছে ইউসিবিএল ব্যাংক, পূবালী ব্যাংক। তো আপনারা চলে আসবেন, যারা ঢাকার থেকে আসবেন মোহাম্মদপুর বেড়িবাঁধ বসিলা ব্রিজ হয়ে চলে আসবেন আটিবাজার চৌরাস্তা। আর যারা আপনার ফরিদপুর, মাদারীপুর, মাওয়া বা বিক্রমপুর এদিক থেকে আসবেন তারা চলে আসবেন কদমতলি হয়ে। কদমতলি স্ট্যান্ড থেকে সিএনজি আসে একদম আটিবাজার স্ট্যান্ডে, স্ট্যান্ডে আমাদের শোরুমটা আসলে পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা নতুন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা নিয়ে এখন কথা বলি। এটা হচ্ছে আমাদের শিয়ার্সের উপরে খুব সুন্দর একটি ডিজাইন। তো এই ডিজাইনগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে করে থাকি, কারণ হচ্ছে এটা একটা কাস্টমাইজ ডিজাইন, কাস্টমার চয়েস করেছেন, তাদের ওই অনুযায়ী আমরা ডিজাইনটা করেছি। তো আমরা এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কারণে, কারণ যারা এই ধরনের ডিজাইন মনে মনে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর এবং পারফেক্ট হবে। শুধু যে শেয়ার্স বা নেটের উপরে এটা করা যাবে এরকম না, এটা কিন্তু আমরা মোটা কাপড়ের মধ্যেও করতে পারবো। সেটা হচ্ছে এরকম, যেমন ধরেন এখানে একটা মোটা কাপড় দিয়ে আমরা করেছি, আপনি চাইলে কিন্তু মোটা কাপড়ের উপরে এগুলো করে নিতে পারবেন। তো আপনারা যে কোনো কাপড়ের মধ্যে এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। পাশাপাশি আমাদের এই কাস্টমার আরেকটা ডিজাইন অর্ডার করেছেন, এই দেখেন মাল্টি করে। আমাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আপনার এক কালারের। তো আপনারা যদি চান যে বিভিন্ন কালারে মাল্টি করে নেবেন, আপনারা কিন্তু নিতে পারবেন এইভাবে মাল্টি ডিজাইন করে। আর আমাদের পেজে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, মাল্টি পেলমেট ডিজাইন। আপনারা আমাদের পেজটা সাবস্ক্রাইব করে নেন, দেখবেন ইনশাল্লাহ প্রতিনিয়ত আমরা কিন্তু ডিজাইনগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানেও আমরা একটা ডিজাইন করে রেখেছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, যেটা আমি বললাম যে মোটার উপরও করা যায়, মোটার উপরও কিন্তু আপনারা এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। তো আপনারা যার যে কাপড় পছন্দ হয় ওই কাপড়ের উপরে আমরা বিভিন্ন রকমের ডিজাইন করে দিতে পারবো আপনাদের পছন্দ মতো। তো আপনারা এখনই চলে আসুন আমাদের ডার্লি ফার্নিশিংয়ে, এসে অর্ডার করেন। আমাদের ডিসকাউন্ট চলতেছে টোয়েন্টি পার্সেন্ট, আপনারা ডিসকাউন্ট ডিসকাউন্টটা আপনারা নেন ইনশাল্লাহ। আর আপনারা চলে আসেন। আসসালামু আলাইকুম।